জানালার আয়তনে হাত ছয় আকাশ আমার, এখানেই সূর্য ডোবে আবির অস্তরাগে, এখানেই ডেকে আনি চাঁদ তারা সাত ঋষি। আকাশের কোল জুড়ে অনিরুদ্ধ স্বাতী চিত্রলেখারা, চোখ টিপে দুষ্টু হাসে মিটিমিটি কালপুরুষ। বানরাজা আসে অতি নীল নক্ষত্রের পাথর চোখে। ওইটুকুন আকাশই আমার স্বপ্নের ক্যানভাস, কল্পনার সবটুকু রঙে তোমাকেই এঁকে চলি সারা রাত, অন্তহীন প্রহরের অক্লান্ত Picaso.